আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ফুলকপি দিয়ে মাছ রান্না। রেসিপিটা এমনভাবে দেখাবো যাতে আপনারা যে কোনো মাছ দিয়ে বাসায় এটা ট্রাই করতে পারেন। রুই, কাতল, তেলাপিয়া যে কোনো মাছ দিয়ে ভীষণ মজার রান্নাটা করা যাবে। নতুনদের জন্য রান্নার প্রতিটি ধাপে থাকবে অনেকগুলো টিপস। আমার রেসিপি ফলো করে রান্না করলে ফুলকপি দিয়ে মাছের তরকারিটা সবচেয়ে সেরা স্বাদের হবে। কথা না বাড়িয়ে চলুন মজার রান্নাটা শুরু করি। ফুলকপি দিয়ে মাছ রান্নার জন্য এখানে 5 পিস রুই মাছ নিয়েছি। আমি রুই মাছ নিলাম, আপনারা কাতল, মৃগেল, তেলাপিয়া, কই মাছ সহ যে কোনো মাছ দিয়ে রেসিপিটা করতে পারবেন। তেল মশলার পরিমাণ ও রান্নার সব প্রসেস একই থাকবে। মাছে প্রথমে হলুদ মরিচ মেখে নিব। সামান্য হলুদ দিলাম, সামান্য মরিচ দিচ্ছি, আর দিচ্ছি সামান্য লবণ। এবার হলুদ, মরিচ ও লবণ মাছের প্রত্যেকটা পিসে মেখে নিচ্ছি। আপনারা যে মাছই নেন এভাবে হলুদ মরিচ মেখে প্রথমে ভেজে নেবেন। মাখা হয়ে গেলে এবার মাছগুলো ভাজবো। মাছ ভাজার আগে প্রথমে কড়াই চুলার হাই হিটে রেখে ভালোভাবে গরম করে নিতে হবে। হাই হিটে কড়াই ভালোভাবে গরম হলে এরপর তেল দিয়ে দিচ্ছি। 80 ml তেল দিলাম। এখন তেলও ভালোভাবে গরম করতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এবার মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছ বেশি গাদাগাদি করে দেওয়া যাবে না, প্রয়োজনে দুইবারে মাছ ভাজবেন। আমি 4 পিস দিয়ে দিলাম, বাকি 1 পিস এগুলোর পরে ভাজবো। মাছ দিয়ে 1-1.5 মিনিট পর উল্টে দিব। উল্টে দিয়ে এ পাশও 1-1.5 মিনিট ভেজে নিতে হবে। এ পাশও ভাজা হলে উঠিয়ে নিচ্ছি। আপনারা যে মাছই নেন না কেন এভাবে আপনারা সব মাছ ভেজে নেবেন। মাছ ভাজার পর একই তেলে ফুলকপি ভাজবো। একটা বড় সাইজের ফুলকপির ফুলগুলো এভাবে কেটে নিয়েছি। এরপর পানিতে ভালোভাবে ধুয়ে বাড়তি পানি ঝরিয়ে নিয়েছি। এখন তেল দিয়ে এগুলো 1.5-2 মিনিট ভেজে নিব আর চুলা মিডিয়ামে রেখে ভাজতে হবে। ফুলকপির সাথে সামান্য লবণ দিলাম। ফুলকপিতে কাঁচা একটা গন্ধ থাকে, রান্নার আগে এভাবে ভেজে নিলে গন্ধ চলে যায়। নেড়ে নেড়ে আমি ভেজে নিচ্ছি।
1.5-2 মিনিট ভেজে নিলেই হবে। এখন উঠিয়ে নিচ্ছি। ফুলকপিতে যাতে পোড়া দাগ না লেগে যায় তা খেয়াল রাখতে হবে। ফুলকপির পর এবার আমি আলু ভেজে নিব। দেখুন, দুইটা আলু এভাবে কেটে নিয়েছি। এখন এগুলো তেলে দিয়ে ভেজে নিচ্ছি। ফুলকপি যতটুকু নেবেন আলু নেবেন তার অর্ধেক। আলু বেশি দিলে রান্নার স্বাদ ভালো হবে না। আলুও 1.5-2 মিনিট ভেজে এখন উঠিয়ে নিচ্ছি। আলু উঠিয়ে এবার মূল রান্না শুরু করছি। তেল যেহেতু একদম কমে গেছে তাই আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। দুইটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। এবার নেড়ে নেড়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। 1 মিনিটের মতো পেঁয়াজ ভেজে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। মাছের তরকারি রান্নায় আদা বাটা না দিলেও চলে। এরপর দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি মরিচ গুঁড়া, দিচ্ছি ধনিয়া গুঁড়া, আরও দিচ্ছি জিরা গুঁড়া। সব 1 চা চামচ করে দিলাম। মাছের তরকারিতে জিরা গুঁড়া অবশ্যই দিবেন, এতে স্বাদ ভালো হয়। সবশেষে দিচ্ছি লবণ। এখন নেড়ে গুঁড়া মশলাগুলো ভেজে নিচ্ছি। 15-20 সেকেন্ড ভেজে এবার পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। পানি দিয়ে 1-1.5 মিনিট কষালে দেখবেন তেল উপরে উঠে আসবে। এখন ভেজে রাখা ফুলকপি ও আলু দিয়ে দিচ্ছি। নেড়ে তেল মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এভাবে রান্না করলে ফুলকপি দিয়ে মাছ রান্না সবচেয়ে বেশি মজার হয়। বাসায় ট্রাই করলে বুঝবেন। ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢেকে দিচ্ছি। চুলা মিডিয়াম আঁচে রেখে রান্নাটা করছি। 5 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। ভালোভাবে নেড়ে দিচ্ছি। এভাবে আর রান্না করা যাবে না। এখন পানি দিতে হবে। গরম পানি দিচ্ছি, ঠান্ডা পানি না দেওয়াই ভালো। পানি দিয়ে চুলা মিডিয়াম থেকে হাই করে দিলাম। এখন নেড়ে দিয়ে ঢেকে রান্না করব।
পানি দিয়ে 3-4 মিনিট রান্না করলেই হবে। এখন ঢাকনা তুলে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আবারও বলছি, যে কোনো মাছ দেওয়া যাবে। আপনারা যে মাছ নেবেন সেটা ভেজে রান্নার এ পর্যায়ে দিয়ে দিবেন। চাইলে মাছের সাথে 2টা টমেটো কেটে দিতে পারেন, এতে স্বাদ আরও ভালো হবে। মাছ দিয়ে সাথে কাঁচামরিচ দিচ্ছি। 4টা মরিচ মাঝখান দিয়ে ফালি করে দিলাম। হালকা নেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। চুলা হাই হিটেই থাকবে। মাছ দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করলাম। এখন মাছের পিসগুলো উল্টে দিচ্ছি। মাছ উল্টে দিয়ে কিছু ধনেপাতা দিয়ে দিচ্ছি। আমাদের রান্না প্রায় শেষ। এখন চুলা একদম লো করে দিচ্ছি। চুলা লো করে ঢেকে আরও 1-2 মিনিট রান্না করব। ঢেকে 1-2 মিনিট রান্না করলেই আমাদের রান্না কমপ্লিট। ফুলকপি দিয়ে মাছ রান্না এভাবেই সবচেয়ে মজার হয়। চুলা থেকে নামালে তেলটা উপরে ভেসে উঠবে, তখন দেখতে আরও আকর্ষণীয় লাগবে। আপনারা বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আরও কী কী রেসিপি চান তাও কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।